জীবনের প্রথম বোর্ড পরীক্ষা দিতে যাওয়ার আগেই অনেক পরীক্ষার্থীরাই কিছুটা নার্ভাস থাকলেও তাদের প্রস্তুতির ওপর ছিল সম্পূর্ণ আস্থা। কিছু পরীক্ষার্থীর সঙ্গে কথা বলে জানা গেল, প্রথম বোর্ড পরীক্ষা হওয়ায় তাদের মনে কিছুটা ভয় ছিল, তবে বছরের পর বছর ধরে করা প্রস্তুতির কারণে আত্মবিশ্বাসও ছিল প্রবল। তারা জানান, পরীক্ষার আগে এটুকু দুশ্চিন্তা থাকলেও পড়াশোনার প্রতি কঠোর পরিশ্রমই তাদের আত্মবিশ্বাস করে তুলেছে। তবে নতুন পরিবেশে পরীক্ষা দেওয়ার চাপ ও উত্তেজনাও তাদের মধ্যে স্পষ্ট ছিল। মোটের উপর উৎসাহ ও উদ্দীপনার মধ্যে দিয়েই মাধ্যমিক পরীক্ষার প্রথম দিনটি শান্তিপূর্ণভাবেই সম্পন্ন হয়েছে।
মানে প্রথম বড় পরীক্ষা, কেমন লাগছে?
একটু ভয় করছে, তাও মানে মোটামুটি ভালো প্রস্তুতি নিতে। এবার কোশ্চেন কেমন হচ্ছে।
যানজট বা কিছু সম্মুখীন হয়েছে রাস্তাঘাটে?
না না। আমার উমারানী মহিলা কল্যাণ গার্লস হাই স্কুল।
প্রস্তুতি কেমন হচ্ছে?
প্রস্তুতি ঠিকঠাক চলছে।
হ্যাঁ, কেমন লাগছে?
ভয় তো হচ্ছে, টেনশনও হচ্ছে সঙ্গে।
হ্যাঁ, প্রস্তুতি কেমন হয়েছে?
প্রস্তুতি মানে আমার জন্য মনে হচ্ছে ঠিক আছে, এবারে জানি না কোশ্চেন দেখলে কিরকম লাগবে, পুরোটাই নির্ভর করছে এখন কোশ্চেন পেপারের উপর।
কি পরীক্ষা?
বাংলা।
প্রশাসনের দিক দিয়ে ঠিকই আছে। সকাল থেকে এসে দেখলাম যে সিভিক পুলিশ রয়েছে, পুলিশ রয়েছে, এখানে যথেষ্ট ব্যবস্থা এখনো অবধি ঠিকই আছে, কোনো অসুবিধা হয়নি।
যানজট সম্মুখীন হয়েছে?
না, যানজট এখানে হচ্ছে না। যেসব গাড়ি দাঁড়াচ্ছে সঙ্গে সঙ্গে ওরা কিন্তু ক্লিয়ার করে দিচ্ছে, বাচ্চাদেরকে যথেষ্ট হেল্প করছে, কোনো সমস্যা হয়নি এখন অবধি।
এবার পশ্চিম বর্ধমানে ছাত্রদের থেকে ছাত্রী পরীক্ষার্থীর সংখ্যা বেশি, কি বলবেন?
ভালো, কনগ্রেচুলেশন সবাইকে, যেন মেয়েরাও এগিয়ে চলে ছেলেদের সমান তালে। আমি এই আশা করব আমার মেয়ের সঙ্গে যেন সবার ভালো উন্নতি হয়, সবাই ভালো